এই পুরো এনসিপিতে যত লোক আছে, আমি আঙুল দিয়ে বলে দিলাম, এই এনসিপিতে যত লোক আছে এই সবাই নেতা থেকে শুরু করে কর্মী পর্যন্ত গত ১৫ বছরে লেখায়, কথায়, বলায় হাসিনার বিরুদ্ধে যা বলছে সব যোগ করলে আমি যা বলছি তার অর্ধেক হবে না।
ঠিক আছে,
কথা বলি, আমি এটা চ্যালেঞ্জ দিলাম, আপনি আসেন, আমার তার অর্ধেক হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি একটু বলতে চাই মাসুদ কামাল ভাইরা, আচ্ছা আমি একটু বলি, আমি
তাহলে আমি কি তখন রিস্ক নিই নাই? আমি বলি নাই? আপনি যেটা বলতেছেন যে হাসিনাকে প্রাসঙ্গিক করার মাধ্যমে, আমি এ পর্যন্ত, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, গত ৫ই আগস্টের পর থেকে হাসিনার পক্ষে আমি একটা শব্দ উচ্চারণ করছি, একটা শব্দ।
আপনি গতকালকেই আপনার নিজের যে ইউটিউব চ্যানেল, সেখানে আপনি বলেছেন মানবাধিকার সংস্থার উল্লেখ করে আপনি প্রসঙ্গ উল্লেখ করেছেন যে একটি নির্বাচন হতে যাচ্ছে, সেখানে আওয়ামী লীগ থাকবে কিনা এটা শিওর না, আওয়ামী লীগ ছাড়া আসলে এটা আসলে অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা সেটা আসলে সংশয়ের জায়গা আছে।
হ্যাঁ, আমি কি বলছি বলেন? হ্যাঁ বলেন কি বলছি? হুম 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 হ্যাঁ বলেছি। হ্যাঁ, এ না হাসিনা আসলো কোত্থেকে?
এবং আপনি আরো বলেছেন, আপনি আওয়ামী লীগের কথা বলেছেন, আপনি তাহলে আওয়ামী লীগকে কি আপনি বৈধ করছেন?
তো কি হয়েছে? না, আমি কি বলছি শুনেন, কথাটা খেয়াল করেন আমি কি বলছি, কথাটা বুঝতে হবে আপনাদের।
এবং আপনি বলেছেন যে ইউনূস সরকার ঠিক হাসিনা সরকারের মতোই কার্যক্রম করছে।
আপনারা যেটা করতেছেন অবশ্যই করতেছে, ইউনূস সরকার হাসিনার মতোই করতেছে, এটা তো আমার কথা না
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ যে রাজনৈতিক দল হিসেবে একটা মানে সন্ত্রাসী সংগঠন, এটাকে আপনি বৈধতা দিতে চাচ্ছেন না।
ভাইরে। আপনাদের পুরো জিনিসটা বুঝতে হবে। ইউনূস সরকার যা করতেছে সেটা যে হাসিনার মতো আগের সরকারের মতোই হচ্ছে, এটা তো আমি বলি নাই, এটা হিউম্যান রাইটস ওয়াচ বলছে।
এই যে এটাই হচ্ছে মজার ফ্যাক্ট, উনি হচ্ছে নিজে কোনো কিছু বলছেন না, কিন্তু উনার ইউটিউবে 30 মিনিট 40 মিনিট বিভিন্ন রেফারেন্স টেনে এই কথাগুলো যখন বলছে, টকশোতে যখন এই কথাগুলো বলছে ভাই আমি বলছি না, এটা হিউম্যান রাইটস বলছে, এটা অমুক সংস্থা বলছে, এটা তমুক সংস্থা বলছে, তাহলে এটা না এলে আওয়ামী লীগ না ছাড়া কিন্তু আপনার সুষ্ঠু নির্বাচন সম্ভব
এখন হিউম্যান রাইটস ওয়াচ যখন বলবে তখন আপনাদের পছন্দ হবে না, রাইট বলছে। হ্যাঁ,
এই প্রশ্ন সাই জি
না, অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। এবং উনি যে বললেন যে উনি 17 বছরে এই তরুণদের থেকে অনেক বেশি আকারে লিখেছে, হিসাব করে দিতে পারেন, তাহলে আমার কথা হচ্ছে যে সাগর রুনির ঘটনা আপনারা জানেন, এরকম এই 17 বছরে আমি 2020 থেকে 23 সালে 270 জন ওপরে সাংবাদিকদেরকে হামলা করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আর 17 বছর হিসাবটা আরো বেশি।
বলেছেন।
তাহলে মাসুদ কামালরা যদি এত বেশি মানে সরকারের সমালোচনা করে, সরকারকে আটকে ধরে, তাদেরকে কেন সরকার এত স্বজন
মাসুদ কামাল ভাইকে আমি
মানে আমাকে মরিয়ে প্রমাণ করতে হবে
প্রীতি করে? কেন স্বজন
সাইম মোস্তাফিজ, আমি
যে আমি ঠিক বলছিলাম।
প্রীতি করেন?
কি বলেন আপনি এটা?
এত গুম খুন মানুষ হয়ে যায়, এত মানুষকে তুলে ফেলে
একটু বলি
হ্যাঁ হ্যাঁ,
বিরোধী মত প্রকাশের জন্য, মাসুদ কামালরা এখনো ঠিকঠাক ভাবে বসে, মাসুদ কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন আওয়ামী লীগের বৈধতা উৎপাদন করতে পারে।
মাসুদ কামাল ভাইয়ের কণ্ঠ।
আপনার মনে রাখতে হবে, আওয়ামী লীগ সরকার শুধুমাত্র আওয়ামী লীগের জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি। তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল, সাংবাদিকের মধ্যে নিজেদের লোক ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা এরকম মানুষকে, মাসুদ কামাল ভাইদের মতো মানুষকে বসিয়ে রেখেছিল, যার জন্য তারা এখন এই সময়টাতে থেকেও অপ্রাসঙ্গিক থাকেও মাসুদ কামালরা তারা তাদেরকে বৈধতা উৎপাদন করছে।
আমি বলি, একটু বলি, মাসুদ কামাল ভাই আওয়ামী লীগ শাসন আমলে কখন
এরা সংস্কার করতে যাচ্ছে, এই সংস্কারটা এখন ঝুলে গেছে এই কারণে যে এই সংস্কারের শুরুটাই ঠিক ছিল না।
এবং শুরুর থেকে আমি বলছিলাম কেন ঠিক ছিল না, এবং শুরুর থেকে বললেই তো খারাপ হয়ে গেলাম। ভাই আমি শুরুর থেকে বলতেছি এটা ঠিক হবে না। দেখেন এখন কি হয়েছে, আমি একটা এক্সাম্পল তো বলেছিলাম, আপনি দেখেন এখন কি হচ্ছে, এটা কীভাবে বাস্তবায়ন করবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। প্রথমে আবদার উঠলো যে এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে, তারপরে আরেকটা আবদার আসলো যে এটা নিয়ে কোনো আদালতে যাওয়া যাবে না। আমি তো একটা কথা সবসময় বলি যে nothing can go unchallenged, nothing, nothing মানে নাথিং। কোনো কিছুকে আপনি আনচ্যালেঞ্জ ছাড়তে পারবেন না। আদালতে উঠানো যাবে না কেন? আদালতে সব কিছু উঠানো যাবে। আজকে থেকে 10 বছর 5 বছর পরে শেখ হাসিনা তো বলছিল এই সংবিধান চেঞ্জ করা যাবে না, সংবিধান চেঞ্জ হচ্ছে না, তার কথা অনুযায়ী হবে নাকি? তার কথা অনুযায়ী কোনো একটা ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কথা অনুযায়ী হবে না, জনগণের কথা অনুযায়ী হবে। জনগণের কথা আপনি বুঝবেন কিভাবে?
জনগণের প্রশ্ন করার জায়গাটি থাকতে হবে।
জনগণের কথা আপনি বুঝবেন নির্বাচনের মাধ্যমে, এর আগে না। যাই হোক, এখন কি হয়েছে, এখন তারা বলতেছে যে এটা নিয়ে একটা গণভোট করবে। খুব ভালো প্রস্তাব, আমার পছন্দ হয়েছে। আমার এনসিপির যে একটা প্রস্তাব ছিল আগে, একই দিনে আপনার গণপরিষদ ইলেকশন, ওইটাও আমার পছন্দের ছিল। আমি তো বহুবার বলছি আমার এটা পছন্দ ছিল। এখন তারা গণভোট করতেছে, গণভোটের ঝামেলাটা দেখেন আপনি, আমি বলি আপনাকে তাহলে বুঝবেন। এই গণভোটটা কিন্তু প্রথম বিএনপি রাজি ছিল না, তাহলে বিএনপি মনে হয় অনুরোধে ঢেকে গেল, ঠিক আছে আমি গণভোট করব। কোন দিন করবেন? নির্বাচনের দিন করবেন। আরেকজন বলছে নির্বাচনের আগে হবে। গণভোটটা প্র্যাকটিক্যাল না, এটা আমি বলছি আপনাকে কেন প্র্যাকটিক্যাল না। নির্বাচন যদি হয়, এই দেশের মানুষ একই দিনে দুইটা ব্যালটে ভোট দিবে, এই ইলেকশন কমিশন একই দিনে দুইটাই নির্বাচন নিয়ে রেজাল্ট বের করবে, এটা জটিল হয়ে যাবে। তারপরে যদি তারা পারে করুক, আমার কোনো আপত্তি নাই। মৌলিক প্রবলেমটা কোথায়? মৌলিক প্রবলেমটা এটা নিয়ে কেউ ভাবতেই আসে না যে এটা তো একটা ফাঁদ, জাস্ট একটা ফাঁদ। ফাঁদটা কিভাবে? যদি গণভোটে না জয়যুক্ত হয়, হতেই পারে, হতে পারে কেন সেটা আমি বলি, হতে পারে এই কারণে বিএনপি কিন্তু এই গণভোটে আগ্রহী না, তারা চাপের মুখে পড়ে চক্ষু যেন তাদের উপরে ব্লেমটা না আসে যে ওরা চায় না, এই ব্লেম থেকে বাঁচার জন্য তারা গণভোটে তারা রাজি হয়েছে।
এখন পর্যন্ত তারা এমনটাই।
কিন্তু এখন যদি বিএনপির থেকে কিছু লোক ভোট দেয় না ভোট, যদি আবার আওয়ামী লীগের কিছু ভোট আছে বাজারে, তাদের প্রার্থীরা কিন্তু ভোট তো আছে, তারা এসে যদি এখানে না ভোট দেয় তখন কি হবে? তখন এই যে এতদিন ধরে যে কাজটা করছে পুরো কাজটাই কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ গণভোটটা হচ্ছে টোটাল একটা প্যাকেজের মধ্যে, এই প্যাকেজটা বাস্তবায়ন হবে কি হবে না কেউ ভাবছে এগুলি নিয়ে? আমি যদি বলি কেউ আওয়ামী ন্যারেটিভ নিয়ে আসছে।